আজ ঈদ মিলাদুন্নবীর জুলুস চলতেছে। সবাই, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। এই উৎসবে দোলনা দোলায়, এই উৎসবে দোলনা দোলায় মধুর বাতাসে, আজ ঈদ মিলাদ মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পায়া মনের সুখে হয়া আত্মহারা। হুরে গেলমান ফেরেশতাগণে, হুরে গেলমান ফেরেশতাগণে নাচে উল্লাসে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। শামসু বলে, যে মানুষের জীবনকে সাজায়, মিলাদ কিয়াম দরুদ সালাম নাতে মুস্তফায়, সেই মানুষের বুকে আল্লাহ, সেই মানুষের বুকে আল্লাহ আরশ করেছে। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। জোরে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে।